Good morning to our YouTube family.
Good morning to our YouTube family, welcome to our new vlog. তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
তোমরা সবাই কেমন আছো?
আমরা সবাই অনেক ভালো আছি।
এটা আমাদের ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও।
আজ থেকে আমরা আমাদের ডেলি লাইফস্টাইল vlog তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থেকো। যদি খারাপও লাগে তাও আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। So continue the vlog today's.
তাড়াতাড়ি খিদেও পাচ্ছে, খেতে হবে। আমি সচরাচর ছুরিতে আলু সবজি কিছুই কাটি না, কিন্তু আজকে ভিডিও করবো বলে তাই কাটতে হচ্ছে। কেন নিচে বসে কাটলে একটু অসুবিধা হয় ফোন নিয়ে, আর এক হাতে ফোন ধরার মতো তো কেউ নেই। সবজিগুলো ধুয়ে নিয়ে এবার প্রেশারে দিলাম, এগুলো সেদ্ধ হবে সামান্য নুন দিয়ে। একটু আর হয়ে গেছে, ফোন ধরার অভ্যেস নেই তো এইভাবে। এবার চালগুলোকে ধুয়ে নিচ্ছে। আমার একার মতো তো, তাই অল্প চালই লাগে, তাও এটা একটু এক মুঠো বেশিই হয়েছিল। ভাত করার পর যদিও বুঝলাম মাপ নেই, হাতের আন্দাজে চাল নিই রোজ। এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ভাত বসাবো। সেদ্ধগুলো তুলে নিই। তিনটে সিটি দিয়েছিলাম, সিটি দেওয়ার পর এগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার প্রেশার কুকারটাকে ধুয়ে তারপরেতে ভাত বসাবো। প্রেশার কুকার ধুয়ে ভাত বসিয়ে দিচ্ছি। এবার বিকেলের দিকে এলাম তড়কা করতে। এখন বলবো না তড়কাটা কোথায় যায়। এই তড়কায় আমি এবার জিরে ফোড়ন দিলাম, সাথে পেঁয়াজ। পেঁয়াজ ফোড়ন দিয়ে এবার এগুলোকে ব্রাউন হওয়া অবধি কষিয়ে নেবো। তারপর একটু চাপা দিয়েছিলাম, সেটা শ্যুট করা হয়নি। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেওয়ার পর আদা রসুন পেস্ট দিলাম। আদা রসুন পেস্ট দিয়ে এটাকে ভালো করে আবার কষিয়ে নিলাম। এভাবে মিনিট পাঁচেক নেড়ে সব রকম মশলা দিলাম, যা যা লাগে সব মশলা দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। তারপর তড়কা সেদ্ধটা, তড়কার ডাল সেদ্ধটা ঢেলে দিয়েছি। দিয়ে এবার এটা একটু ফুটবে, গাঢ় হয়ে যাওয়ার পর ডিম দিয়ে করে নিচ্ছি। ডিম তড়কা হবে আজকে। ডিমটাকে আগে ভাজা ভাজা করে নিচ্ছি। এর মাঝে আমি আরও একটা ডিম দিয়েছি, কিন্তু সেটা শ্যুট করা হয়নি, কেন একটা ডিমে হবে না দেখলাম, তাই দুটো ডিম দিলাম। দুটো ডিম দেওয়ার পর এখানে আবার তড়কাটাকে দিয়ে দিচ্ছি। তারপর কাসুরি মেথি দেবো, দিয়ে তড়কাটাকে একটু নেড়ে যে গাঢ় হয়ে যাবে নামিয়ে নেবো। আমার তড়কা ডান। আমি কাসুরি মেথিটা হাতে ক্রাশ করে দিতে হবে জানতাম, কিন্তু দিইনি কেন এক হাতে ফোন ধরে আছি। এরকমভাবে দিলেও খুব একটা খারাপ লাগে না, তাই টেস্ট খুব ভালোই খেতে হয়। আমার তড়কা হয়ে গেছে। এবার আমি রুটি করতে এলাম। আমি অনেক অনেকগুলো রুটি একসাথে বেলে নিই আগা করে, আমার কোনো অসুবিধা হয় না। তিনটে তিনটে করে শিখি, তাই জন্য আমার রুটিগুলো প্রত্যেকটা রুটি খুব সুন্দর নরমও হয় আর খুব ফুলকোও হয়। তিনটে এই যে এক হাতে ক্যামেরা ধরে আছি তার জন্যেই কিন্তু রুটিগুলো কুচকাচ্ছে, না হলে একটাও রুটি এদিক ওদিক হয় না আমার। প্রতিটা রুটি একটু গোল করার চেষ্টা করি। রুটিগুলো শিখে নিচ্ছি।
এগুলো এখানে আজকে অনেকগুলোই রুটি হবে, বাবাও খাবে টিফিনে। তোমরা বুঝে নাও এবার এটা কোথায় যাচ্ছে। যদিও এটা আমার ফার্স্ট ভিডিও, রোজের ভিডিও দেখতে দেখতে তোমাদের অভ্যেস হয়ে যাবে, তোমরা একদিন আন্দাজ ঠিকই করতে পারবে এটা কি হচ্ছে। আমি আজ বলবো না। আমার তরকাটা প্যাক করা ডান। এদিকে মা এসছে চা করতে। মা চায়ের দুধ বসিয়ে দিয়েছে। আজকে মা নিজেই চা করছে, রোজ আমি করি। মা বললো যাও তুমি বসো, আমি চা করে নিচ্ছি। চা পাতা দিল।
কি করছিস? চামচগুলো যে কোথায় যায় কে জানে বাবা। একটা করে খাবি আর একটা করে ফেলে দিবি।
কি হয়েছে?
যতবার খেতে দেবো একটা করে চামচ দেবো, সেই শুদ্ধ চলে যাচ্ছে বাইরে। আর কি হবে,
খাওয়া হচ্ছে তাই জন্য বাইরে যাচ্ছে।
খাওয়া হচ্ছে। তাহলে আমি চামচ দেবো না, এবার হাতে করে খাবি।
তাই খাবো, হাতে করেই চা দেবে, আমরা হাতে করেই চা খাবো।
হ্যাঁ হাতে করে মাটির ভাঁড় দেবো এবারে, খাবি আর ফেলে দিবি মাটির ভাঁড়ে। দেখ কতক্ষণ সময় লাগলো, এবার বুঝতে পারছিস তো?
ও একটু তো চা খাবি, তখন থেকে তো বকর বকর করে যাচ্ছে।
তো বক বক করবো না সবসময় যদি বলিস কত দেরি হচ্ছে, কত দেরি হচ্ছে, কি করছো। এবার দেখ, এবার বুঝতে পারবি কতক্ষণ সময় যায়।
আমি তো পাঁচ মিনিটে করে দেবো।
হ্যাঁ ওরকম বলতেই লাগে। নে চা রেডি।
চলো চা রেডি হয়ে গেছে, এবার আমি খাবো চা। কেমন আছেন? এটা আবার কি হলো? তোমার কি টক লাগলো?
আমাদের প্রতিদিনেরই এই চক্র চলে। এরপর রাত্রেবেলার আমার আলু সেদ্ধ করতে চলে এসেছি। আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবো। অগত্যা পেট খারাপ, এছাড়া তো আর কিছু উপায় নেই। ডাক্তার বলেই দিয়েছেন সেদ্ধ ছাড়া কিছু চলবে না। ভাত খেতে আর ভালো লাগলো না, তাই রাত্রেবেলাতে একটু আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবো। প্রেশার করে আলু সেদ্ধটা তাড়াতাড়ি করে নিলাম, কেন সাড়ে আটটা বেজে গেছিলো প্রায়। আমি আটটা সাড়ে আটটার মধ্যেই খেয়ে নিই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো গুড নাইট।
টাটা।